প্রাণ প্রিয় দর্শকবৃন্দ, যে মেশিনটা আপনারা দেখতে পারতেছেন, তো এই মেশিনটি হইতেছে একটি কম্বাইন চাপ কাটার। ইনশাল্লাহ এই মেশিন দিয়ে আপনারা খড় ঘাস কাটতে পারবেন এবং সাইডে একটি অপশন আছে, ওইটা দিয়ে আপনার আটা, ময়দা, ভুট্টা, হলুদ, মরিচ ইনশাল্লাহ সব কিছুই আপনারা এই মেশিন দিয়ে আপনারা কেটে নিতে পারবেন। প্রথমত এই মেশিনের নামটি আমি বলি। এই মেশিনের মডেল নামটা হইতেছে এম টোয়েন্টি ফাইভ কম্বাইন চাপ কাটার। চারটা চাকা দেওয়া আছে, যে কোনো যে কোনো জায়গায় যে কোনোভাবে ইনশাল্লাহ এটা মুভ আপনারা করাতে পারবেন। তারপর এখানে লক করা আছে, লক দেওয়া আছে, পরে যে কোনো জায়গায় নিয়ে তারপর এটা লক করে নেবেন। ভিউয়ার্স, এখানে আমাদের যে মেশিনটার ট্রেটা একটু দেখেন, এটা ট্রেটা সাধারণ ট্রের থেকে বড়, গ্যাপিংয়ে বড়, এখানে বেশি পরিমাণে খড় আপনারা ইনশাল্লাহ দিতে পারবেন। আর মেশিনের যে আমাদের যে পিনিয়ামগুলা হয়ে থাকে, পিনিয়ামগুলা হয়ে থাকে আপনার কার্বন স্টিল পিনিয়াম। তোরে আপনার পেয়ে যাবেন চারটা ব্লেড, ব্লেড এই ঘুড়িও আপনারা ব্যবহার করতে পারবেন সময়ে। ভিতরে একটা কাউন্টার ব্লেড আছে, কাটিংটা কাউন্টার ব্লেডে লেগে আপনার কাটিং হয়। ইনশাল্লাহ যে মেশিনটা যথেষ্ট কোয়ালিটিফুল। মাঝখানে আমি আরেকটা কথা বলে রাখি, সারা বাংলাদেশে মেশিন দেখবেন বলবে যে ওরা ওয়ারেন্টি আছে, বিভিন্ন ধরনের কথা বলবে ওয়ারেন্টি আছে, কিন্তু ওরা তো ওয়ারেন্টি কার্ড দিতে পারবেন আপনাদেরকে। আমরা কিন্তু ওয়ারেন্টি কার্ড সহকারে দিব। এই যে দেখেন, এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ইঞ্জিনিয়ার সাহেব সাহেব আছেন, এই যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সাহেব আপনি হাই দেন। উনি আমাদের কোম্পানির একজন সম্মানিত ইঞ্জিনিয়ার। উনি ইনশাল্লাহ যে কোনো সমস্যা আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যে কোনো সমস্যা হলে উনি গিয়ে এটা সার্ভিস দিয়ে আসবে এক বছরের ভিতরে। এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ড আমরা দিয়ে থাকি, কার্ড ছাড়া অবশ্যই কিনবেন আপনারা। আর এখানে যে সাইডে যাওয়া আছে এটাকে গ্রাইন্ডার বলা হয়, আট ইঞ্চি একটা গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটা দেখেন, অরিজিনাল চাইনিজ একটি গ্রাইন্ডার। ভিতরে আমাদের পাটাগুলা দেখেন, পাটাগুলা ফিনিশিং সাধারণ গ্রাইন্ডারের চেয়ে পাটাগুলার ফিনিশিং অনেক ভালো। এইটা দুইটা পাটা, একটা পাটা একটা পাটার মধ্যে লেগে তারপর আপনার এটা আপনার ক্রাশ হবে, আপনার হাত ভাঙাও করতে পারবেন এই প্রেশারের মাধ্যমে। আর এটাকে আবার মনে করেন যে পাউডার করবেন, ইনশাল্লাহ আপনারা পাউডার করে নিতে পারেন। এবার আরেকটি বিষয় এখানে বাকি রয়েছে, আমরা মোটরটা কি দিব। এই যে ফোর এইচপি তিন কিলো চার ঘোড়া মোটর ইনশাল্লাহ আমরা এটার সাথে দিব এক বছরের হোম, এবং ডিজিটাল মোটর হবে। ডিজিটাল বলতে আপনার মিটার সহকারে আপনারা মোটরটা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আমাদের কাছে এই মেশিন ছাড়াও বিভিন্ন ধরনের মেশিন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগন্জ জেলা শহর, কিশোরগঞ্জ। পরবর্তী সময় নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।